কালো জাদু শুনতে যেমন ভয়ঙ্কর তেমন ধ্বংস করে দেয় মানুষের জীবন। এ নিষ্পাপ মেয়েটিকে কারা যেন কালো জাদু করেছে। মেয়েটি কালো জাদুর কষ্টে মারা যাবার পথে চলে যায়। এ মেয়েটি কি বাঁচতে পারবে না মরে যাবে? এবং এই মেয়েটিকে মারার জন্য কে বা কেন কালো জাদু করেছে, তারা কি খুঁজে বের করতে পারবে না পারবে না? তো চলো পুরো মুভিটি দেখে জেনে আসি। তো মুভি শুরুতে আমরা দেখতে পাই একটি পাথরের পাহাড়। এখানে আমরা দেখতে পাই রাজীব নামে এই লোকটি। রাজীব ছিল একজন কন্ট্রাক্টর। যতগুলো কোম্পানি করা হয় রাজীবের কাছে কন্ট্যাক্ট আসে। রাজীব কর্মচারী দিয়ে কোম্পানি করে দিত। রাজীব এসব করে ভালো দিন যাচ্ছিল। তার সহকর্মী ছিলেন অংশুমান এবং মধু। তারা দুজন স্বামী স্ত্রী। তারা দেখতে বোকা, তবে গোপনীয়ভাবে তাদের একটি শক্তি আছে, কালো জাদু। যদি কারোর সাথে বিবাদ বাঁধে কালো জাদু করে বসে। তারা দুজন রাজীবের বিশ্বাসী ছিলেন। যতগুলো কোম্পানি কাজ নিতেন তাদের দুজনকে সাথে রাখতেন। কিন্তু তাদের তাকানো এবং ভাবভঙ্গি এমন ছিল যে সুযোগ পেলে রাজীবের ক্ষতি করে বসতে পারে। আর এদিকে রাজীবের গাড়ির ড্রাইভার, সে সবসময় চুপচাপ থাকতেন, কিন্তু তার চুপচাপ থাকার আড়ালে বোঝা যেত তার যেন গাড়ি চালাতে ভালো লাগে না। তার ইচ্ছে কোনো একটা সুযোগ পেলে রাতারাতি বড়লোক হয়ে যাবে, যে কোনো বিনিময়ে। যাই হোক, তখন রাজীবের মোবাইলে দিল্লি থেকে কল করে বলে, আমি একটি বড় কোম্পানি করব, আপনাকে এই কন্ট্রাক্টটা দিলাম, আপনি আমার কোম্পানিটা করে দেবেন। রাজীব খুশিতে সবাইকে এই কথা জানায়, কিন্তু অংশুমান এবং তার স্ত্রী এই কথা জানার পর তাদের লোভ পড়ে যায়।